ওয়াক্ত নামাজের কোনো ছাড় নাই, সুন্নত নামাজের কোনো ছাড় নাই, আওয়াবিনের কোনো ছাড় নাই, ইশরাক নামাজের কোনো ছাড় নাই, তারপরে চাশতের কোনো ছাড় ছাড় নাই, তাহাজ্জুদ নামাজটা পাই টু পাই আদায় করে। এইরকম যদি পীর পান তাহলে তার কাছে যাবেন, তার কাছে মুরিদ হবেন, তার কাছে সবক নেবেন, তার কাছে নামাজের নিয়ম কানুনটা শিখে নামাজ আদায় করবেন।
S I B ওয়াজ। সত্য প্রচারে আমার অঙ্গীকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার ঘরে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করলেন। এই জন্য আমরা সকলেই করি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন দরবারে আরো শুকরিয়া যে রব্বুল আলামিন সাংসারিক পারিবারিক কাছ থেকে হেফাজত করে, শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করে, বন্ধু বান্ধবদের আড্ডা থেকে হেফাজত করে জান্নাতের টুকরার ভিতরে বসার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমরা আবারও করি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম আখির রাসূল আশরাফুল আম্বিয়া, যিনি সরকার দু আলম, যিনি কুল কায়নাতের নবী, যিনি সারা মাখলুকাতের নবী, যিনি আমাদের নবী, যার শানে দরুদ এবং সালাম পেশ না করলে আমরা আপনার আরাধনা, উপাসনা, ইবাদত, বন্দেগী একটা রব্বুল আলামিন দরবারে কবুল হয় না। আমি আপনি সেই নবীর শানে সংক্ষিপ্ত আকারে করে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন আরেক আয়াতে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। প্রিয় উপস্থিতি, আজ পবিত্র জুমার দিন, জুমার নামাজ আদায় করব। আল্লাহ পাক আমাকে আপনাকে সুযোগ করে দিয়েছেন, তাই মসজিদ পর্যন্ত আসতে পারছি। আমি আপনি মসজিদ পর্যন্ত আসছি, এটা আমার আপনার বাহাদুরের কিছু না। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমার উপরে রহমত দিয়ে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন, এই জন্য আমি আপনি আসতে পারছি। আল্লাহ পাক যদি আমাকে আপনাকে সুযোগ না করতেন তাহলে হয়তো আমি আপনিও আসতে পারতাম না। জুমার দিন নিয়ত করেছি, জুমার নামাজ মসজিদে গিয়ে পড়বো, সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, আল্লাহর রহমত হয়েছে, আল্লাহ পাক মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তো যাই হোক, রব্বুল আলামিন কালামে পাক ঘোষণা করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা ইউনূস আয়াত নম্বর বাষট্টি। রব্বুল আলামিন ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহর ওলি গুণের কোনো ভয় নাই এবং তারা দুঃখিতও হবে না, চিন্তিতও হবে না। আল্লাহওয়ালা যারা, তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না, তারা চিন্তিত হবে না, দুনিয়াতেও না আখেরাতেও না। আল্লাহওয়ালা যারা, তাদের ভয় নাই দুনিয়াতেও, ভয় নাই তাদের আখেরাতেও। আল্লাহওয়ালা কারা? আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, এরা কারা?
যারা বর্তমান সময়ের পীর সাহেব সকলেই মনে করি আমি আল্লাহর ওলি, আমি আল্লাহর ওলি, আমার পীর সাহেব আল্লাহর ওলি, আমার পীর সাহেব আল্লাহর ওলি। যার কারণেই তার পীর সাহেব নামাজ পড়ুক বা না পড়ুক, মাথায় টুপি থাক বা না থাক, চাপায় দাঁড়িয়ে থাক বা না থাক, তার গায়ের ভিতরে রাসূলের আদর্শের জুব্বা থাক বা না থাক, সকল মানুষগুলি দাবি করতেছি যে না, আমার পীর সাহেব আল্লাহর ওলি। মূলত আল্লাহর ওলি কারা, আল্লাহওয়ালা কারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দা কারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেকটা হাদিস আসছে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যম দিয়ে বের করে দিয়েছেন। এই হাদিসটা যদি আমি আপনি পড়ি, হাদিসটা যদি আমি আপনি জানতে পারি, তাহলে বুঝতে পারবো যে আল্লাহওয়ালা কারা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে আমার উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা ফরজের পাশাপাশি নফল ইবাদতের পরিমাণ বাড়াইয়া দেয়। ফরজের পাশাপাশি নফল ইবাদতের পরিমাণ বাড়াইয়া দেয়। ফরজ বাদ দিয়ে কি না, ফরজ বাদ দিয়ে না, ফরজের পাশাপাশি যত ফরজ আছে, যত আল্লাহর নির্দেশ আছে, সব কিছুর পাশাপাশি নফলের পরিমাণটা কি করে বাড়াইয়া দেয়। এই বাড়াইয়া দিতে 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 এক পর্যায়ে যখন সত্যিকার অর্থে তার প্রেমটা, তার ভালোবাসাটা, তার ইবাদতটা একমাত্র শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্যই হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসা দেওয়া শুরু করে। তাকে কি করে? ভালোবাসে। হাদিসের ভিতরে আসছে যে আমি আল্লাহ আমার ওই বান্দাকে ভালোবাসা শুরু করি। আল্লাহ পাক ঘোষণা করেন, ও জিবরাইল, দুনিয়ার জমিনে আমার অমুক বান্দা ফরজের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যম দিয়ে আমার সন্তুষ্টি অর্জন করেছে, আমি আল্লাহ তাকে ভালোবাসি, ও জিবরাইল তুমিও তাকে ভালোবাসা শুরু করে দাও। আমি আল্লাহ ভালোবাসি জিবরাইল, তুমিও তাকে ভালোবাসা শুরু করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ঘোষণা করেন, ও জিবরাইল, আমি ভালোবাসি, তুমি ভালোবাসা শুরু করেছো, শুধু এতটুকুর মধ্যে ক্ষান্ত হলে হবে না, পুরা আসমানবাসীকে জানায় দাও, সকল ফেরেশতা কুল যেন আমার ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দেয়। শুধু আসমানবাসীকে জানায় দিলে হবে না, দুনিয়ার জমিনে জানায় দাও, আমার ওই বান্দাকে আমি ভালোবাসি, আমি আমি জিবরাইল ভালোবাসে, আসমানের সকল ফেরেশতাকে ভালোবাসে, কুল কায়নাতের যা কিছু আছে সব কিছুই যেন তাকে ভালোবাসা শুরু করে। যাকে দেখলে মানুষ একটা বকা দিতে পারে না, যাকে দেখলে হাতে সিগারেট আছে ফালাইয়া দেয়, যাকে দেখলে মানুষ বেহাপনের অবস্থায় আছে সুন্দর আকৃতিতে চলে আসে, যাকে দেখলে তাসের আড্ডার ভিতরে আসে, দেখার সাথে সাথে লোকটা ঘোষণা করে যে না, এই জায়গায় আমার পক্ষে থাকা সম্ভব হবে না, আমাকে চলে যাইতে হবে, একজন লোক আসতেছে।
অন্যায় অশ্লীল একটা কাজ করতেছে, লোকটাকে যখন তার চোখে পড়ে যে অমুক ব্যক্তি আসতেছে, আমাকে এই জায়গায় থাকা সম্ভব না, তার মানে যাকে দেখে এই সমস্ত অন্যায় অশ্লীল কাজ থেকে মানুষগুলো এমনিতে এমনিতে দেখার সাথে সাথে সরে যায়, আল্লাহর কথা মনে হয়, যাকে দেখলে রসুলের কথা মনে হয়, ওই লোকটাই আল্লাহওয়ালা। অথচ আমি ইমাম সাহেব, আমাদের এলাকার বড় বড় মোল্লা মুন্সি যারা আছে, আমাদের নাগরপুর থানার বড় বড় মোল্লা মুন্সি যারা আছে, তাদেরকে দেখলেও বিড়ি সিগারেটটা পর্যন্ত খাওয়া বাদ দেয় না। তাসের আড্ডায় রয়েছে সেখানেই থাকে, টিভির পর্দার সামনে রয়েছে সেখানেই থাকে। অতএব এরা অরিজিনালি ওই আল্লাহর ওলি না, আল্লাহর বন্ধু না। ভালো মানুষ, খারাপ মানুষ তা বলতেছি না, কিন্তু ওই রকম মানের আল্লাহওয়ালা না, ওইরকম মানের আল্লাহওয়ালা না। আর ওইরকম মানের আল্লাহওয়ালা যারা, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখেরাতেও কোনো ভয় নাই। দুনিয়াতেও তারা দুঃখিত হবে না, আখেরাতেও তারা টেনশন মুক্ত থাকবে। এরা কারা? এরা যারা, এরা সবসময় নিজেকে একটু আড়ালে থাকার চেষ্টা করে, এরা সবসময় নিজেকে একটু আড়ালে রাখার চেষ্টা করে। মানুষজন যেখানে নাই সেখানে তারা থাকার চেষ্টা করে, যেখানে মানুষজনের সংখ্যা বেশি সেখানে ওই লোকগুলি ওরা বসবাস করে না। কারণ হলো, আমি আপনার সাথে যখন একই জায়গায় বসে দশটা গল্প গুজব করতে থাকবো, যত কথা বেশি বলবো হঠাৎ করে দু একটা কথা শুনে যাইতে পারে, পারে না? কথা বেশি বলতে যাবেন, কথায় ভুল হবে, কথায় ভুল হবে মানে আপনার আমলনামায় গুনাহ হইতেছে, আপনার আমলনামায় গুনাহ হইতেছে মানে জাহান্নামের রাস্তাটা আপনার জন্য অত্যন্ত নিকটবর্তী হয়ে যাইতেছে, সহজ হয়ে যাইতেছে, কাছে হয়ে যাইতেছে। তো আল্লাহওয়ালা যারা, যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, যাদের মাধ্যমে বাংলার জমিন ইসলাম পেয়েছি, যদি ওই শাহজালাল, শাহপরান, মাহিশাহর বলখি সহ আল্লাহওয়ালাগণ বিভিন্ন জায়গার থেকে বাংলার জমিনে না আসতেন, তাহলে আমাদের নামের পূর্ব শ্রী শ্রী লেখা থাকতো আজও পর্যন্ত। যে শাহজালাল, শাহপরান, মাহিশাহর বলখি ওনারা বাংলার জমিনে আসার পরে আল্লাহর পরিচয় আমাদেরকে দিয়েছেন, আমরা চিনতে পারছি। রসুলের পরিচয় আমাদেরকে দিয়েছেন, আমরা চিনতে পারছি। পূর্ব যুগের আল্লাহওয়ালা যারা চিনেছেন তাদের পরিচয় আমাদেরকে দিয়েছে, আমরা তাদেরকে চিনতে পারছি। তো ভয় নাই কাদের? যারা শাহজালালের মতো মানুষ যায় নামাজের উপরে পা রেখে সুরমা নদী পার হয়ে ওপার চলে গেছেন গৌর গোবিন্দের সাথে কথা বলার জন্য, যুদ্ধ করার জন্য। আল্লাহওয়ালা ওরা যারা মাছের পিঠে সাওয়ার হয়ে নদী পার হয়ে আরেক দেশে চলে গেছেন, আল্লাহওয়ালা তারা যারা রাসূলের হাতের আপেল পেয়ে আপেলের ভিতরে লেখা রাস্তা আকারও থাকছে, ও খাজা মাইনুদ্দিন তুমি এই আকৃতিতে ভারতবর্ষ চলে যাও, ভারতবর্ষে চলে যাওয়ার পরে আমি রসুলের পক্ষ থেকে আল্লাহর তৌহিদের দাওয়াত দাও, রিসালাতের দাওয়াত দাও।
কারণ সেখানে নবী রাসূল যায় নাই। তুমি যদি সেখানে না যাও, আজও পর্যন্ত তারা মূর্তি পূজা করবে, আগুনের পূজা করবে, সূর্যের পূজা করবে, গাছের পূজা করবে। খাজা মাইনুদ্দিন সেখানে আসার পর অসংখ্য মানুষকে মুসলমান বানিয়েছেন। শাহজালাল, শাহপরান, মাহিসাবার বলখি সহ আল্লাহর ওয়ালাগণ বাংলার জমি আসার পরে কোটি কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করার সুযোগ পেয়েছে। তখন ইসলাম ধর্মের ভিতরে মারামারি, কাটাকাটি, হানাহানি, ফিতনা, ফাসাদ কোনো কিছুই ছিল না। তারাবি নামাজ বিশ টাকা বিশ টাকা দিয়ে পড়েছেন, রমজান মাসের তিরিশ রোজা তিরিশ টাকা রাখছেন, বেতের নামাজ তিন রাকাত তিন রাকাত দিয়ে পড়ছেন। কিন্তু বর্তমান সময়ে গবেষণা বাড়তেছে, গবেষণা বাড়তেছে, কিন্তু ইসলামের ভিতরে কর্তন শুরু হয়ে গেছে। কয় তারাবি নামাজ বিশ রাকাত নয়, আট রাকাত, বেতরের নামাজ তিন রাকাত নয়, এক রাকাত। যে জামা গায়ে দিছে জামা একটা গায়ে দিলেই হলো। দাড়ি এক মুষ্টি রাখছি, কয় এক মুষ্টি রাখার দরকার নেই, দাড়ি রাখলেই হয়েছে। তার মানে বর্তমান সময়ে কিছু ইহুদি, নাসারা, খ্রিস্টানদের দালাল, তাদের টাকা খেয়ে অসংখ্য মানুষ ইসলাম ধর্মের পাশাপাশি ওই ধর্মের থেকে সামান্য একটা দুইটা বীজ আমাকে আপনাকে ঢুকাইয়া দিতেছেন। বুঝতে পারতেছি না ওই লোকটাই অরিজিনাল আলেম নাকি এরাই অরিজিনাল আলেম। অরিজিনাল আলেম চেনা কষ্ট। তো যাই হোক, এরকম আল্লাহওয়ালা ছাড়া তাদের ভয় না দুনিয়াতে, তাদের ভয় নাই আখেরাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা আয়াত ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানদার দাবি করো, তোমরা যারা ঈমান আনছো, নিজেকে মুমিন হিসেবে দাবি করো, ঈমানদার দাবি করো, তোমাদের কাজ হলো ওয়াকুনু মা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে হও, সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে হও। তুমি আর একটা লোকের সাথে সম্পর্ক রাখবা, ওই লোকটাকে তুমি যাচাই বাছাই করো, লোকটা কতটুকু সত্যবাদী, কতটুকু ভালো। লোকটা যদি ভালো হয় তুমি তার সাথে সম্পর্ক করার চেষ্টা করো, লোকটা যদি খারাপ হয় কখনো তার সাথে সম্পর্ক করো না, তুমি যদি ইমানদার হও। আল্লাহ ঘোষণা করেছেন তুমি যদি ইমানদার হও তাহলে সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে হও, সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে হও। সত্যবাদীর সঙ্গে হলে তুমিও একদিন সত্যবাদী হতে পারবা। যেমন গত সময় বলেছিলাম যে একজন বেঈমান রসুলের জুতা টানতেন, সাত বছর পরিমাণ রসুলের জুতা টানার পরেও আল্লাহ রাসূল তাকে ঘোষণা করেন যে না, তুমি আমার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়, এই কথা বলে নাই। এক পর্যায়ে দেখে যে না, আমার জুতা টানায় সেই খাদেমটা নাই, সাহাবীদেরকে জিজ্ঞাসা করে সাহাবীরা ঘোষণা করেন লোকটা অসুস্থ বিছানায় পড়ে আছে। আল্লাহ রাসূল সেখানে চলে গেছেন, হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছেন, মুহূর্তের মধ্যে সে দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
তাহলে যদি রাসূলের খেদমত সাত বছর না করত, তাহলে কি এই নসিবটা তার হতো? এই নসিবটা তার হতো না। আরেকজন আল্লাহর ওলি আছেন, যিনি যখন মাথার চুলগুলো কাটাতেন, ওই হিন্দু নাপিতের কাছে গিয়ে চুলগুলো কাটাতেন। তার একটা লক্ষ্য ছিল, তার একটা উদ্দেশ্য ছিল, আমি এই লোকটাকে যে কোনো উপায়ে আমার পক্ষে পক্ষের মানুষ বানাবো, আমার মুরিদ বানাবো। এরকম করতে করতে তার চুল কর্তন করতে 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 এক পর্যায়ে হুজুরের আদর্শ দেখে, হুজুরের আলোচনা দেখে, চলাফেরা দেখে, উঠা বসা দেখে ওই হিন্দু নাপিতটা ঘোষণা করেন, হুজুর আমি আজকে মুসলমান হব, হুজুর আমি আজকে মুসলমান হব। তাহলে ওই পীর সাহেব তো ওই হিন্দু নাপিতকে বলে না যে বাবা তুমি একটু মুসলমান হয়ে যাও, আমি তোমার কাছে আসি, তুমি আমার চুল কাটো, মেহরবানি করে তুমি একটু মুসলমান হয়ে যাও, আমার একটু উপকার হয়, আমার একটু ভালো হয়, বলে নাই। কিন্তু ওই লোকটার আচরণ, ওই লোকটার কথা, ওই লোকটার চলা, ওই লোকটার ওঠা বসা সব কিছু দেখে ওই হিন্দু নাপিতটা ঘোষণা করেছেন, হুজুর আমি আর হিন্দু থাকবো না, মুসলমানই একমাত্র, ইসলাম ধর্মই একমাত্র ধর্ম, হুজুর আমাকে কালেমা পড়ে আপনি মুসলমান বানিয়ে দেন। এরা হলো ভালো মানুষ, এরা হলো ভালো মানুষ। আর কেউ যদি আমার সাথে সাত দিন চলে, লোকটা যদি গাঞ্জা খায়, লোকটা যদি মদ খায়, লোকটা যদি জুয়া খেলায়, লোকটাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে ভাই তুমি আমার সাথে আইসো না, মানুষ আমাকে খারাপ বলে, তুমি গাঞ্জা খাও, তুমি মদ খাও, আমি মোস্তফাদের মসজিদের ইমাম সাহেব, আমার সাথে তুমি যদি চলো মানুষ আমাকে খারাপ বলবে, আমার সাথে তুমি চলো না। কিন্তু লোকটাকে সত্যিকার অর্থে যদি আমার পক্ষে চালাইতে পারি, আর আমি যদি ওই রকম মানের একটু ভালো মানুষ হই, ওই লোকটা অবশ্যই অবশ্যই তার অন্যায় অশ্লীল কাজ বাদ দিয়ে আমার হাতে কালেমা পড়ে নতুন করে তওবা করে মুসলমান হবে। হুজুর যা করেছি ভুল করেছি, এই কাজটা করা আমার জন্য অন্যায় অন্যায় হয়েছে, সঠিক হয় নাই। কিন্তু বর্তমান সময়ের এইরকম মানের আল্লাহওয়ালা কয়জন আছে? আমাদের পুরা গ্রাম যদি খোঁজা যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পাই টু পাই আদায় করে কয়জন মানুষ পাওয়া যাব? পুরা গ্রাম সহ পাই টু পাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কয়জন মানুষ খুঁজে পাওয়া যাইতে পারে? পাঁচ ওয়াক্তের মানুষ যদি দুই চারজন পাওয়া যায়, পাই টু পাই যারা আদায় করে, যারা কোনো প্রকার কাজা করে না, এরকম মানুষ যদি পুরা গ্রামের ভিতরে দুই চারজন পাওয়া যায়, মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ আছে, এটা কয়জনে পড়ে? বেলা ওঠার পরে দুই দুই চার রাকাত নামাজ আছে, এটা কয়জনে পড়ে? বেলা একটু যখন দশটা সাড়ে দশটা বাজে, এই সময় আরো দুই দুই চার রাকাত নামাজ আছে, এই নামাজটা কয়জনে পড়ে? রাত বারোটার পর থেকে ফজরের আজানের এক মুহূর্ত পর্যন্ত দুই রেখাত করে করে সর্ব আট রাকাত নামাজ আছে, দুই রেখাত করে করে আট রাকাত নামাজ আছে, যাদেরকে বলা হয়েছে তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজটা কয়জনে পড়ে?
আল্লাহ ঘোষণা করেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আমার বান্দাদের ভিতরে যারা শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজটাকে অতিরিক্ত নামাজ যদিও নফল নামাজ যদিও বাধ্যতামূলক করে নেবেন, পাই টু পাই রীতিমতো আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির সকল গুনাহ খাতাগুলো মাফ করে আমি আল্লাহ মাকামে মাহমুদ তাদের জন্য দান করে দেব। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি যদি খুঁজে না পাওয়া যায়, আওয়াবিন ইশরাক তাহাজ্জুদ এরকম মুসল্লি খুঁজে পাওয়া সম্ভব? আর ওই আল্লাহর ওলি যিনারা, এনারা আওয়াবিন পড়েছেন, ইশরাক পড়েছেন, তাস পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, এই সমস্ত বাদ দিয়া কেউ কোনোদিন আল্লাহওয়ালা হতে পারে নাই। এরকম মানের আলেম যারা আছে, এরকম মানের পীর যারা আছে, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো ছাড় নাই, সুন্নত নামাজের কোনো ছাড় নাই, আওয়াবিনের কোনো ছাড় নাই, ইশরাক নামাজের কোনো ছাড় নাই, তারপরে চাশতের কোনো ছাড় নাই, তাহাজ্জুদ নামাজটা পাই টু পাই আদায় করে, এইরকম যদি পীর পান তাহলে তার কাছে যাবেন, তার কাছে মুরিদ হবেন, তার কাছে সবক নেবেন, তার কাছে নামাজের নিয়ম কানুনটা শিখে নামাজ আদায় করবেন। আগে যেই নামাজটা পড়েছেন, এখন এই যে নামাজটা আপনাকে শিক্ষা দিয়েছেন, ওই নামাজ এই নামাজের ভিতরে আকাশ পাতাল তফাৎ দেখা দিবে। ওই নামাজ আর এই নামাজ আকাশ পাতাল তফাৎ দেখা দিবে। আগেও নামাজ পড়েছেন, এখনো নামাজ আদায় করেন। হাজারো মানুষ এরকম আছে, হুজুর ভালো মানুষ তো খুঁজে পাই না, ভালো মানুষ তো খুঁজে পাই না। ভালো মানুষ খোঁজা খুঁজে পাওয়ার জন্যে আপনাকে একটু দৌড়াদৌড়ি করা লাগবে, নাকি ঘরে এসে ওই ভালো মানুষ আপনার সাথে সাক্ষাৎ দিবে? আপনাকে খুঁজে বের করা লাগবে।